আসসালামু আলাইকুম।
বলেন, আপনার কি বলার ছিল, কি আপনার মনের ভাব কি প্রকাশ করতে চাইছেন, সংক্ষিপ্ত আকারে বলেন।
আমি একজন ক্ষুদ্র দোকানদার, আমার নাম আব্দুল সালাম। আমি বলতে চাই সারা জাতিকে যে আপনারা দাবি দেওয়া বাদ দিয়ে দেন, দাবি দেওয়া ছাড়া আপনারা সবাই কামে মনোযোগ দেন। যার কাম আমার কাম আমারে করতে দেন, যার যার কাম তারে তারে করতে দেন, তাইলে দেশ শান্তি হইবে। ডক্টর ইউনূস সাহেবকে ওনার কামটা ওনাকে করতে দেন, ওনার কাম যদি ওনাকে না করতে দেন তাহলে মনে করেন যে আপনারা যে এই আন্দোলন কইরা স্বৈরাচার সরকারে হরাইছেন, এটার কোনো মূল্য থাকবে না। সে বিচারটা আজও হবে না, কালও হবে না, পরশু হবে না। ওনার কাম ওনাকে করতে দিলে আপনাকেও বিচারটা হয়তো উনি করে যেতে পারবে। আপনারা যে দাবি লাগাইছেন, এই দাবি ওই দাবি, এসব দাবি বাদ দিয়া আপনারা নিজের খেতে ফসল করেন, আলু করেন, ধান করেন, চাষ করেন, সব চাষ করেন, তাইলে আপনাদের জিনিসের দাম অটোমেটিক কমে যাবে। আপনারা সবাই ঢাকা শহরে আইসা শুধু কিনে খাবেন। আমি আব্দুল সালাম বলতেছি, বছরে একবার গরু গোশ খাই। আপনারা এরকম বছরে একবার গরু গোশ খান, দেখেন গরু গোশ 400 টাকা, 300 টাকা, 200 টাকা দিবে। আপনাকে ডেলি গরু গোশ লাগবে, মুরগির রোস্ট লাগবে, এগুলো খাইতে হইলে আপনাকে তো খেত করতে হইবে। আপনারা সবাই ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি কিনে বেচবেন, ঘুরবেন ঘুরবেন, কিনবেন আর খাইবেন আর ঘুরবেন। আর ইউনূস সাহেব ওনাকে ছাত্র আন্দোলন আন্দোলন কইরা স্বৈরাচার সরকারে হটাইয়া ওনাকে আনছে, ওনাকে বসাইছে, ওনারে 6 মাস, 1 বছর, 2 বছর যেতে দেন। না দেওয়ার পর ওনার কাছে এত দাবি তুলে দেন, উনি কি দেশ চালাইছে কখনো? ওনার কি দেশ আছে? উনি মেহমান মানুষ, ওনার দাবি, ওনার কাছে দাবি করাটাই আমার বহুত বড় অন্যায়। এত বড় অন্যায় উনি সহ্য করে। আপনি কি পারতেন সহ্য করতে? আপনি সহ্য করতে পারেন না দেখে তো আমাদের দেশ তো চলে গেছেন। আপনি ওনার কাছে এত দাবি তুলে ধরেন কেন?
কারণ আপনার কাজ আপনাকে করা বলতে কি বুঝাইতে চাচ্ছেন আপনি?
আমার কাজ আমি বলি, আমি এক ক্ষুদ্র দোকানদার, মনে করেন আমি চা বানাই, আমার চাটা আমাকে বানাই দেন, তাহলে আপনি খেয়ে তৃপ্তি পাবেন। আপনি যদি মনে করেন ভাই চিনি দেন, লবণ দেন, এটা দেন, তো ওটা খেয়ে তো কোনো স্বাদ পাবেন না।
মানে আপনার চাটা আপনি বানাইলেই ওটা স্বাদ।
তাইলে ইউনূস সাহেবকে বিচার, হ্যাঁ ইউনূস সাহেবকে বিচারটা ইউনূস সাহেবের করে দেন, উনি বিচার করবে, দেখেন সময় দেন। তিন তিনবার প্রধানমন্ত্রী, সে আজ কয় টাকার মামলায়, সে কত বছর একটা মিথ্যা মামলায় কত বছর তার জেল খাটাইতেছে। hasina র যে মামলা হয়েছে, শয়ে শয়ে মামলা হয়েছে, উনি তো এই চাপে মামলার ভারেই উনি যখন মারা যাবে, তার বিচার করবেন কোন সময়? তাই ওনাকে আসতে দেন, সুযোগ দেন, ওনাকে সুযোগ দেন, দেখেন আমাদের ইউনূস স্যার কি করে, এই সুযোগটা আমাদের দেন, আমরা করি। আমরা এই আন্দোলন দাবি দোবা ছাড়েন, দাবি দয়া ছাড়লে একটু ভদ্র হন, একটু ভালো হন, একটু আখেরাত চিন্তা করেন, দুনিয়া চিন্তা করেন।
এই আমার বক্তব্য।
এখন যে বললেন যে সরাসরি অভিযোগ করলেন,
সেখানে আমি করি না, সারা পৃথিবী করছে, সারা পৃথিবী করছে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ।
করছে না আসলে।
সব লোকের মুখেই ছিল যে স্বৈরাচার সরকার চলে যাক, স্বৈরাচার সরকার চলে যাক, স্বৈরাচার সরকার চলে গেছে, আল্লাহ হুকুম করতে চলে গেছে, ছাত্র আন্দোলনের অভিযোগে চলে গেছে। তার এখন যে মামলাগুলি হয়েছে সেগুলি বিচার করতে দেন, সুযোগ দেন তারে।
এখন আবেদ আলী চাচার সম্পর্কে কিছু বলবেন নাকি? আবেদ আলী চাচাকে চেনেন?
আবেদ আলী সরকার সম্পর্কে কি বলবো, আমি তো সরকার ভালো করে জানি না, ওনার সম্পর্কে আমি কি বলবো?
আবেদ আলী চাচা পিএসসির যে ড্রাইভার ছিল চেয়ারম্যানের, প্রশ্ন ফাঁস করছে।
না না, ওটা ব্যাপারে যাবো না, ওটা ব্যাপারে আমি যাবো না। যা না জানি না বলা ঠিক হবে না। আমার দোকানে 10 টাকা নাই, এটা তো আমি চাই, এই জন্য হেতাই না, ওরা একজনই দেয়, তার উপর তারা টাকা দেয় কেমন? আমার দোকান থেকে আমি সিসি ক্যামেরা লাগাই, এটা লাগাই, ওটা লাগাই, তাহলে আমি ধরবো না, বিচার করবো না? সে কারণে না সুযোগ বুঝে নিয়ে গেছে, এটা আপনি যাই না।
হুম।
কিন্তু মানুষের যে দাবিগুলো করে, এটা আমার কাছে খুব খারাপ লাগে।
ভূমিমন্ত্রী সাইফুজ্জামান সাহেব বিদেশে একটা বাড়ি করুক এটা স্বাভাবিক, কিন্তু 360টা বাড়ি করলে এটা অস্বাভাবিক, তাই না? হ্যাঁ,
হ্যাঁ, এটা অস্বাভাবিক।
আমি উন্নয়নের এই যে কথাটা, হ্যাঁ,
হ্যাঁ, না না, আমি বলতেছি যে আপনাদের বিদেশে বাড়ি করা লাগবে কেন? বাংলাদেশে বাড়ি করে বিদেশে বাড়ি করা লাগবে কি জন্য? বাংলাদেশে কি জায়গা নাই বাড়ি করার জন্য?
বাংলাদেশের টাকা বাংলাদেশেই থাক। এখন তাহলে সর্বসাকুল্যে বলা লাগতেছে সাইদুল হক সুমন কইলো যে কোটা আন্দোলনের পক্ষে আছি, কিন্তু এই যে এক দফা দাবির পক্ষে আমি নাই, আমি ওইটার পক্ষে ছিলাম, এটার পক্ষে নাই।
নাই,
তাহলে আপনি বলেন যে উন্নয়নের পক্ষে ছিলাম কিন্তু লুটপাটের পক্ষে নাই।
লুটপাটের পক্ষে নাই, উন্নয়নের পক্ষে ছিলাম, লুটপাটের পক্ষে নাই।
হ্যাঁ, যে উন্নয়ন হয়েছে ভালো কথা, কিন্তু এই লুটপাট হইলো কেন, এটার পক্ষে তো নাই নাকি?
মানে উন্নয়ন হইলে তো লুটপাট কিছু হবে, উন্নয়ন হইলে কিছু ঝরে পড়ে যাবে, কিছু করতে হইলে কিছু অতিরিক্ত হয়ে গেছে।
ওটা ঠিক আছে, উন্নয়ন হয়েছে ওটা ঠিক, কিন্তু একবারে যে অতিরিক্ত লুটপাট হয়েছে এটা একটা সমস্যা।
না, ওই যে ভূমি।